i তোমার মাহিতা রে পহিলা পিহিব अपना मन है चिंतित ठीक कर दे बोल लीकोसी बेहलर कलोशी भागे अपना मन है पर बोल करे चिंता ऐसा क्या नहीं चाहिए

আমি বাড়ি থেকে মার কাছে কি জব দেব ওকে বাজিলা আমি তোমাকে আমি তোমাকে নতুন একটা কলসি বানিয়ে দেব তাও তুমি আর কেঁদো না সত্যি বলছ আমি সত্যি বলছি তুমি আর কেঁদো না ওই তো একটি বগল গাছ দেখা যাচ্ছে ওখানে গিয়ে তুমি তুমি একটু বিশ্রাম করো তারপর তোমাকে আমি নতুন কলসি বানিয়ে দেব তুমি সেটা তোমার বাড়ি চলে যাবে সত্যি বলছ তো আমি সত্যি বলছি আমি তোমাকে বিশ্বাস করি যাচ্ছি আমি সবই দিন ওই তো দেখা যাচ্ছে একটি বখুল গাছ ওই বখুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অফিকে করব কিন্তু যাওয়ার পূর্বে একটি